রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং নিষেধ মানাটা এত জরুরি। আপনি যদি রাসূলকে মানেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করবেন। দলিল আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। আপনি যদি রাসূলের আনুগত্য করেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। দলিল সূরা নিসা তেরো এবং ফাতহের সতেরো নম্বর আয়াত। আপনি যদি রাসূলের আনুগত্য করেন, রাসূল যা বলেন তা যদি পালন করেন, তা যদি মেনে নেন, তাহলে আল্লাহ আপনাকে হিদায়েত দেবেন। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত। তার মানে রাসূলের আনুগত্য করলে আপনি সব পেয়ে যাবেন। আবার সূরা নিসার আশি নম্বর আয়াতেও ইঙ্গিত এসেছে, যে ব্যক্তি রাসূলকে মানবে সে আল্লাহকে মানল। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে হাদিস বলবেন তা আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একটা আশ্চর্যজনক হাদিস। কেন এই হাদিসটা এইরকম কায়দায় এইভাবে তিনি বর্ণিত হয়েছে, অন্য কোনো হাদিস এইরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেননি। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। সাহাবীরা, আবু হুরায়রা অথবা অন্য অন্য সাহাবীরা বা সবাইকে ইঙ্গিত করে বললেন, তোমাদের মধ্যে কে আছে যা আমি মুহাম্মাদের কথা শুনবে? তোমাদের মধ্যে কে আছে যে আমি মুহাম্মাদের কথা অনুযায়ী আমল করবে? তোমাদের মধ্যে কে আছে যে আমি এই মুহাম্মাদের কথা আরেকজনের কাছে পৌঁছে দেবে? তার মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলবো এই কথাটা মনোযোগ দিয়ে শুনবে, আমি যেই কথাটা বলবো এই কথাটা আরেকজনের কাছে পৌঁছে দেবে, আমি যে কথাটা বলবো এ কথাটা অনুযায়ী আমল করবে। এই জন্য সালাফরা এই হাদিস অনুযায়ী বলতেন, কেউ যদি এই হাদিস শোনে তাহলে তার উপরে তিনটা জিনিস বর্তায়। এক, মনোযোগ দিয়ে এই হাদিসটা শোনা। দুই, এই হাদিসের উপরে আমল করা। তিন, এই হাদিস আরেকজনের কাছে পৌঁছে দেওয়া। তখন আবু হুরায়রা বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি তো আছি, আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছিয়ে দেব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখাদা বিয়াদি ফাআদ্দা খামসান, আবু হুরায়রার হাত ধরলেন, এরপরে গুনে গুনে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, আবু হুরায়রা জি, তুমি যদি পাঁচটা কাজ করতে পারো, অথবা পৃথিবীবাসী তারা যদি পাঁচটা কাজ করতে পারে, তাহলে আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দেবে।
কয়টা কাজ? পাঁচটা কাজ। পুরস্কার কয়টা? পাঁচটা। আপনি যদি পাঁচটা কাজ করেন তাহলে আল্লাহ আপনাকে পাঁচটা পুরস্কার দেবেন। এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। তোমরা কি কেউ আল্লাহর ওলি হতে চাও যে আল্লাহ আমাকে আল্লাহর ওলি বানাক, অথবা আল্লাহর বন্ধু হতে চাও, আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় বান্দা হতে চাও? আচ্ছা, আপনারা কি চান? চান না আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে, আল্লাহর প্রিয় বান্দা হতে, আল্লাহর মহাব্বতের বান্দা হতে? এটা চান না? চান না? তোমরা যদি চাও যে আল্লাহ আমাকে মহাব্বত করুক, আমি আল্লাহর প্রিয় বান্দা হই, আমি আল্লাহর ওলি হই, আমি আল্লাহর বন্ধু হই, আমি আল্লাহর ইবাদত গুজার বান্দা হই, এটাকে তোমরা হতে চাও? তাহলে শোনো, হারাম ত্যাগ করো, গুনাহ ত্যাগ করো, পাপ ত্যাগ করো, বিনিময়ে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহর ইবাদত গুজার বান্দা হয়ে যাবে তুমি যদি পাপ ত্যাগ করতে পারো। মানুষ কত জায়গায় যায় ঈমান হারানোর জন্যে, মাজারে গিয়ে তারা ঈমান হারায়, মাজারে গিয়ে তারা কত কিছু করে, মাজারে গিয়ে তারা হিদায়েত চায়, মাজারে গিয়ে তারা ওলি হতে চায়, পীরের দরবারে গিয়ে ওলি হতে চায়। কোনো পীরের দরবারে, পীরের দরগায় গিয়ে ওলি হওয়া যায় না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে বললেন, তোমরা কি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও, ওলি হতে চাও, বন্ধু হতে চাও? তাহলে হারাম ত্যাগ করো, যত হারাম আছে সবগুলো ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হয়ে যাবে। অর্ধ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুই, তোমার তাকদিরে যা আছে তুমি তার উপরে খুশি থাকো। তুমি কি ধনী হতে চাও যে আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, আল্লাহ আমাকে বড়লোক বানিয়ে দিক? ধনীর অর্থ এটা নয় অনেক টাকা পয়সা থাকবে, অনেক অর্থ থাকবে, অনেক দালান কোঠা থাকবে, এটা মূল অর্থ নয়। আপনার অল্প টাকা আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অভাবের মধ্যে রাখেননি, আপনার অন্তরের মধ্যে অভাব নেই, একটা প্রশান্তি আছে, একটা শান্তি আছে। পাঁচশো টাকা ইনকাম করেও আপনার ভিতরে শান্তি পাওয়া যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকদিরে খুশি থাকবে, ভাগ্যে খুশি থাকবে। তাকদিরে ভাগ্যের উপরে যদি খুশি থাকতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ধনী বানিয়ে দিবেন। ধনী হওয়ার আর একটা সূত্র আছে, ইবনে মাজার চার হাজার একশো সাত নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি ধনী হতে চায় তাহলে সে যেন এই হাদিসটাকে ফলো করে। আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তাফাররাক লিইবাদাতি আমলা সদরাকা গিনান ওয়াসুদ্দা ফাকরাক, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার বন্দেগী করো, তাহলে আমি তোমাদের অন্তরের পেরেশানি দূর করে দিব, তোমাদের অন্তরে কোনো পেরেশানি থাকবে না। আর তোমাদের যত দরিদ্রতা আছে আমি আল্লাহ সমস্ত দরিদ্রতার দরজা বন্ধ করে দিব। ওয়া ইল্লাম তাফআল মালাতু সাদরাকা শুগলান ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমরা যদি আমার ইবাদত না করো, আমার দাসত্ব না করো, আমার বন্দেগী না করো, তাহলে আমি তোমাদের যত পেরেশানি আছে এর একটাকেও দূর করব না, আর তোমাদের দরিদ্রতা আমি দূর করব না। তার মানে আমার ইবাদত করবে দরিদ্রতা দূর হবে, আমার ইবাদত করবে না দরিদ্রতা দূর হবে না। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, ভাগ্যের উপরে সন্তুষ্ট থাকবেন, আল্লাহর ইবাদত করবেন, তাহলে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, তোমরা কি প্রকৃত মুমিন হতে চাও, সত্যিকারের মুমিন হতে চাও? যে আল্লাহ আমাকে সত্যিকারের মুমিন বানাক, আল্লাহ আমাকে প্রকৃত মুমিন বানাক, এটা কি তুমি চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশী যারা, তোমার প্রতিবেশী যে যে তোমার প্রতিবেশী হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, অথবা যে কোনো ব্যক্তি হতে পারে, তারা যদি তোমার প্রতিবেশী হয় তাহলে তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, উত্তম আচরণ করবে, সুন্দর আচরণ করবে। তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো তাহলে বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিবে। তার মানে যেই লোক যেই লোকের হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যেই লোক প্রতিবেশীকে নিরাপত্তা দিতে পারেনি, প্রতিবেশী তার হাত থেকে বাঁচতে পারেনি, ওই লোক সত্যিকারের প্রকৃত মুমিন নয়, তার ইমানের মধ্যে ভেজাল রয়েছে। এজন্য আপনাকে অনুরোধ করব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। আল্লাহর নবী অতঃপর বললেন, তুমি কি সত্যিকারের মুসলিম হতে চাও? যে আল্লাহ আমাকে মুসলিম বানাক, এটা কি চাও নাকি?
সাহাবীরা বললেন, জি তা তো চাই। তাহলে শোনো, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য পছন্দ কি? আমার কেউ গীবত না করুক, তাহলে তুমি অপরের গীবত করবে না। নিজের জন্য পছন্দ, আমার কেউ বদনাম না করুক, আমাকে কষ্ট না দিক, আমাকে আঘাত না দিক, আমার জমি কেউ মেরে না নিক, আমার সম্পত্তি কেউ মেরে না নিক, আমার সাথে খারাপ আচরণ না করুক, বা নিজের জন্য যেটা পছন্দ হয় ঠিক তুমি অপরের জন্য তাই পছন্দ করবে। একজন সালাফ বলেছিলেন যে মনে করো তুমি বাজারে একটা জিনিস কিনতে গেছো, তোমার কাছে দুইটা নোট আছে, একটা নোট খুব নতুন আর একটা নোট খুব পুরাতন। তুমি চাচ্ছ যে নতুনটা আমার কাছে থাক, এটা দোষণীয় নয়, রাখতে পারো, কিন্তু তুমি যদি একদম উপরের লেভেলের মুসলিম হতে চাও তাহলে তুমি দেখবে যে নতুন নোটটা তো আমি পছন্দ করি, তাহলে কি আর করা যাবে, দোকানদারকেই দিয়ে দেই। তাহলে তুমি দোকানদার ভাইয়ের জন্য নিজের জন্য যা পছন্দ করো ওইটা দিয়ে দিলে বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুসলিম বানিয়ে দিবে। মানে নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। আমি একটা হাদিসের মধ্যে আপনাকে অনুবাদ করে শোনাই। মানুষের ইজ্জত রক্ষা করা, মানুষের সম্মান রক্ষা করা, মানুষের মর্যাদা রক্ষা করার ব্যাপারে একটা হাদিস এসেছে, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। কেউ আবার উল্টা বুঝিয়েন না, আমি কিন্তু কারো পক্ষে বিপক্ষে নিয়ে বলছি না, হাদিস অনুবাদ করে আপনাকে শোনাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, একজনের মধ্যে গিয়ে আরেকজন দালালি করে দাম বাড়ায়া দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরের মধ্যে বিদ্বেষ রেখো না, নিজেরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছনে লেগো না, পিছনে লেগে তার দোষ ত্রুটি বের করার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কোনো কিছু কিনতে যাও না। কেন? তোমার ভাই একটা জিনিস কিনছে, তুমিও যদি ওই জিনিস কেনো তোমার ভাইয়ের কষ্ট হবে, তুমি এ কাজটা করো না। শোনো, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকে আল্লাহর বান্দা, যেহেতু তোমরা প্রত্যেকে আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে সহায়হীন, সম্পত্তিহীন অথবা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, তাকে একাকী ছেড়ে দিতে পারে না। ওয়ালা মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, তাচ্ছিল্য করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এ কথা বলার পরে তিনি বললেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম। প্রত্যেক মুসলিমের, প্রত্যেক মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আর কিছু লাগবে না। সে আরেকজন মানুষকে তুচ্ছ করে, আরেকজন মানুষকে তাচ্ছিল্য করে। আমি যদি আরেকজনকে তুচ্ছ করি, আমি যদি আরেকজনকে তাচ্ছিল্য করি, তাহলে আমি খারাপ। শুনে রাখেন, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলিমের জন্য হারাম। দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মানে আঘাত করতে পারে না। আমি আপনাকে মুসলমানের বৈশিষ্ট্য বোঝালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন। তাহলে প্রকৃত মুসলিমকে যে নিজের জন্য যা পছন্দ করে অপরের জন্য তাই পছন্দ করে। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব। পাঁচ, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? অতিরিক্ত হাসলে, বেশি হাসলে অন্তর মরে যায়। ডাক্তার বলেছে বেশি হাসতে হবে, হার্ট ভালো থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেশি বেশি হাসলে হৃদয় মরে যাবে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, অতএব তার কথাকেই মেনে নেব। অতিরিক্ত হাসা যাবে না, বেশি হাসা যাবে না। ওই মজলিসে যাওয়া যাবে না যেই মজলিসে অধিক হাসাহাসি হয়, অধিক আনন্দ হয়, অধিক উল্লাস হয়, এরকম মজলিসে যাওয়া যাবে না। কেন? হাসলে হৃদয় মরে যায়। আল্লাহর নবী পাঁচটা কথা বললেন। এক, হারাম ত্যাগ করবে, বিনিময়ে আল্লাহর ওলি হবে। দুই, তাকদিরে খুশি থাকবে, বিনিময়ে ধনী হবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, বিনিময়ে প্রকৃত মুমিন হবে। চার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে, বিনিময়ে প্রকৃত মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, বেশি হাসলে হৃদয় মরে যাবে। তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ, মিশকাতের পাঁচ হাজার একশো একাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদমানু লি সিত্তা মিন আনফুসিকুম আদমানু লাকুম।
জান্নাহ। সাহাবীরা, দুনিয়ার লোকেরা, তোমরা তোমাদের কাছ থেকে আমি মুহাম্মদকে ছয়টা জিনিস দেবে। কয়টা জিনিস? ছয়টা। বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে জান্নাত দিব। বলেন তো কি দেবে? তিনি জান্নাত নিয়ে দিবেন, জান্নাতে নিয়ে যাবেন। কিভাবে নিয়ে যাবেন ওটা তার ব্যাপার। তিনি বলেছেন তোমরা ছয়টা জিনিস দেবে, আমি তোমাদেরকে জান্নাত দিব। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। যখন কথা বলবে, কথা বলার তো দরকার নেই, চুপ থাকবেন। সালাফরা বলতেন চুপ থাকার মধ্যে কল্যাণ, চুপ থাকো, কথা বলার দরকার নেই। কেন? হাদিসের মধ্যে এসেছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। এজন্য এই হাদিসের মধ্যে বলা হলো যখন কথা বলবে, মানে কথা বলার প্রয়োজন হলে কথা বললে ভালোটা বলবে, যদি ভালোটা বলতে না পারো তাহলে চুপ থাকবে। ওয়াউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা ওয়াদা করবে ওয়াদা পালন করবে, ওয়াদাকে রক্ষা করবে, ওয়াদাকে নষ্ট করবে না। ওয়াদা বলতে আপনারা যেটা বোঝেন। তিন, তোমরা তোমাদের আমানত রক্ষা করবে। তোমাদের কাছে যদি কেউ আমানত রাখে, তোমাদের কাছে যদি কেউ কিছু রেখে যায়, জমি জমির দলিল হোক, কাগজ হোক, কাপড় হোক, টাকা হোক, অর্থ হোক, পয়সা হোক, কথা হোক, কথাও আমানত তোমাদের কাছে যদি রেখে যায়, তোমরা আমানতকে রক্ষা করবে। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। তোমরা লজ্জাস্থানকে খারাপ পথে ব্যয় করবে না, তোমাদের লজ্জাস্থানকে তোমরা নষ্ট করবে না, তোমাদের চরিত্রকে তোমরা নষ্ট করবে না। হে যুবক ভাই আপনাকে বলি, হে যুবতী বোন আপনাকে বলি, আপনি কেন আরেকজন ছেলের সাথে, ওই ছেলে কেন আরেকজন মেয়ের সাথে জিনা করে বেড়াবে? এটা করলে তাদের চরিত্র নষ্ট হয়ে যাবে, তাদের চরিত্র ধ্বংস হয়ে যাবে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। অগাদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করো। এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবা না, এই চক্ষু দিয়ে বেগানা নারীকে দেখবা না, এই চক্ষু দিয়ে খারাপ কিছু দেখবা না। এখন তো মোবাইলে স্ক্রিনের মধ্যে কত খারাপ কিছু দেখা যায়, তাই না? তোমরা এই মোবাইলের মধ্যেও, মোবাইলের স্ক্রিনের মধ্যেও কোনো উলঙ্গ নারীকে দেখবা না, কোনো খারাপ নারীকে দেখবা না। চোখের হেফাজত করবে। অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণে রাখবে। এই হাত দ্বারা কারো উপরে জুলুম করবা না, এই হাত দ্বারা কারো উপরে অত্যাচার করবা না, এই হাত দিয়ে কাউকে আঘাত করবা না, এই হাত দিয়ে কারো ক্ষতি করবা না, কারো সম্পত্তির ক্ষতি করবা না, কারো জিনিসপত্রের ক্ষতি করবা না, কারো মান সম্মানের ক্ষতি করবা না, কারো দৈহিক ক্ষতি করবা না। তোমার হাতকে নিয়ন্ত্রণে রাখবে যদি ছয়টা কাজ করতে পারো। এক, যখন কথা বলবে সত্য বলবে, মিথ্যা বলবে না। দুই, ওয়াদা করলে ওয়াদা পালন করবে। তিন, আমানত রাখলে আমানতকে রক্ষা করবে। চার, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ, তোমরা অবশ্যই তোমাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করবে। ছয়, তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণে রাখবে। যদি তোমরা এই ছয়টা কাজ করতে পারো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। পারবেন না ছয়টা কাজ করতে? পুরুষ এবং নারী প্রত্যেকের জন্য একই। এই হাদিসটা মিশকাতের চার হাজার আটশো সত্তর নম্বরে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন।